তিনটি বস্তু মানুষকে ধ্বংস করে দেয় লোভ হিংসা ও অহংকার মানুষের জন্য সর্বমুখী কল্যাণ ডেকে আনে আল্লাহর ইচ্ছার প্রতি সন্তুষ্ট থাকা বিপদের সময় দুহাত তুলে আল্লাহর কাছে সাহায্য চাওয়া এবং যে যেকোনো সংকটে ধৈর্য ধারণ করা ক্রোধ মনুষ্যত্বের আলোক শিক্ষা নির্বাপিত করে দেয় মানব জীবনের সবচেয়ে বড় কৃতিত্ব হচ্ছে তার মন এবং জবানকে নিয়ন্ত্রণের মধ্যে রাখতে সামর্থ্য হওয়া দুই ধরনের লোক কখনো তৃপ্ত হতে পারে না জ্ঞানের অন্বেষী এবং সম্পদের লোভীরা আয়নায় নিজের চেহারা দেখো যদি সুদর্শন হও তবে পাপের কালিমা লেপন করে ওকে কুসিত করো না আর যদি কালো কুশ্রী হয়ে থাকো তবে ওকে পাপ পঙ্কিলতা মেখে আরো বিবচ্ছ করে তুল না আল্লাহর প্রত্যেকটি ফয়সালায় ন্যায় বিচারের ওপর ভিত্তিশীল সুতরাং কোনো অবস্থাতেই অভিযোগের ভাষা যেন তোমার মুখে উচ্চারিত না হয় দুনিয়াতে সবচেয়ে বোকা ও নির্বোধ সে যে নিজের পবিত্রতা দাবি করে এবং নিজেই নিজের প্রশংসা করে যদি কোনো আলেমকে অন্য আলেমদের নামে মন্দ কথা বলতে দেখো তাকে এড়িয়ে চলো লোকের প্রশংসা আনন্দিত হতে এবং লোকের নিন্দায় দুঃখিত হতে আপনার অন্তরকে প্রশ্রয় দিবেন না আপনার নিজেকে অবশ্যই বুঝিয়ে সন্তুষ্ট রাখতে হবে এই বলে যে আল্লাহ সুবাহান আল্লাহ আপনার জন্য যা নির্ধারণ করে রেখেছেন সেটাই আপনার সবসাইতে সঠিক এবং সর্বাধিক কল্যাণকর আপনি যা ভালোবাসেন তা অর্জন করতে হলে আপনাকে অবশ্যই আপনার অপছন্দের বিষয়টিকে ধৈর্য ধারণ করতে হবে নরম কোমল কথামালা পাথরের চাইতে কঠিন হৃদয়কেও কোমল করে দেয় কর্কশ কঠিন কথাবার্তা রেশমের চাইতে কোমল হৃদয়কে কঠিন করে দেয় যে ব্যক্তি অন্যের খারাপ চরিত্র নিয়ে অভিযোগ করলো সে নিজের চরিত্রের খারাপ দিকটি প্রকাশ করে দিল আল্লাহর উপর পরিপূর্ণ নির্ভরশীলতা সেই শিশুটির মতন যে খুব ভালো করে জানে যে সে যদি মাকে নাও ডাকে তবু মা তার ব্যাপারে সম্পূর্ণ সচেতন এবং সঠিকভাবেই তার দেখাশোনা করছেন যদিও মানুষের হয়তো জ্ঞান রয়েছে কিন্তু সেই জ্ঞান তাদের জন্য অর্থহীন যতক্ষণ তাদের বুদ্ধিমত্তার সংযোগ না ঘটবে উক্তিগুলো ভালো লেগে থাকলে আপনার বন্ধুদেরও শেয়ার করুন